আমি একটু সময় নিচ্ছি, ভোটের দিনের চিত্র দেখানোর চেষ্টা করব। শেরপুর উপজেলা পরিষদ নির্বাচনে আজকে আমি পৌরসভার পৌরসভা পৌর এরিয়াটা কাভার করেছি দুপুর বারোটা পর্যন্ত। আমি দুপুর বারোটা পর্যন্ত আপডেট আমি শেরপুর অপরাধনামার ফলোয়ারদের জানাতে চাচ্ছি। এই মুহূর্তে আমি আছি হচ্ছে এটা শেরপুর শহীদিয়া কামিল মাদ্রাসা। এইখানে এইখানকার মোট ভোটার ছিল, এখানকার মোট ভোটার হচ্ছে একত্রিশশো বারো জন। দুপুর বারোটা পর্যন্ত ভোট কাস্টের সংখ্যা তিনশো পঁচিশ। আমি এখান থেকে আমি শেরপুর পৌর এরিয়ায় যে আটটি কেন্দ্র রয়েছে, এই আটটি কেন্দ্রের ফলাফল দুপুর বারোটা পর্যন্ত যে ভোট পড়েছে তার ফলাফল দুপুর বারোটা পর্যন্ত ভোটের রেজাল্ট আমার হাতে এসেছে। আমি শেরপুর উপজেলা পরিষদ নির্বাচনে পৌর এরিয়ায় মোট আটটি কেন্দ্রের মোট ভোটার হচ্ছে পঁচিশ হাজার নয়শো একত্রিশ জন। দুপুর বারোটা পর্যন্ত শেরপুর পৌর এরিয়ায় ভোট পড়েছে বত্রিশশো নব্বই জন, নব্বইটি ভোট, বত্রিশশো নব্বইটি ভোট পড়েছে দুপুর বারোটা পর্যন্ত পঁচিশ হাজার নয়শো একত্রিশ জন ভোটারের মধ্যে। যদি শতকরা হিসাবে আমরা যাই, সেটি হচ্ছে শেরপুর পৌর এরিয়ায় দুপুর বারোটা পর্যন্ত বারো দশমিক ছয় নয় শতাংশ ভোট পড়েছে। আমি পৌর এরিয়ার বেশ প্রায় সবকটি কেন্দ্রেই পরিদর্শন করেছি, প্রত্যেকটা কেন্দ্রেই আমি গিয়েছি। দুপুর দুপুর পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত ভোটের পার্সেন্টেজ বিভিন্ন জায়গায় এগারো, বারো, তেরো এর ভিতরেই ছিল। দুপুর দুপুরের পর বিকাল চারটা পর্যন্ত কি হবে সেই দৃশ্য তো আমার জানা নেই, তবে দুপুর পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত এই হিসাব শেরপুর পৌর এরিয়ায়। আমি কথা বলেছি সুঘাট ইউনিয়নে দায়িত্বরত এক এক বন্ধুর সাথে, তারা জানিয়েছে সুঘাটে তুলনামূলক ভোটার উপস্থিতি একটু বেশি ছিল। এছাড়া প্রায় বেশ কয়েকটি ইউনিয়নে ভোটার উপস্থিতি খুবই কম।
বারো থেকে তেরো শতাংশ ভোট পড়েছে দুপুর বারোটা পর্যন্ত। আমার আমি আমি যে কয়টি এরিয়ায় গিয়েছি শেরপুর পৌরসভার আন্ডারে, মানে শেরপুর পৌরসভার মোট ভোটার সংখ্যা ছিল পঁচিশ হাজার নয়শো এক নয়শো একত্রিশ জন ভোটার। দুপুর বারোটা পর্যন্ত বত্রিশশো নব্বই জন ভোট দিয়েছে। এটা ছিল হচ্ছে শেরপুর পৌরসভার চিত্র। শেরপুরের বাহিরের যে চিত্রগুলো আমরা দৃশ্য ধারণ করার চেষ্টা করেছি সেগুলো সম্ভবত আমরা রাত্রে পেজে আপলোড দিব। এই তো ছিল, এই ছিল সর্বশেষ দুপুর বারোটায় যা বারোটা পর্যন্ত শেরপুর পৌর এরিয়ার আপডেট। আমি রাত্রে ফলাফল উপজেলা প্রাঙ্গণ থেকে দায়িত্বরত কর্মকর্তাদের সাথে যারা ফলাফল ঘোষণা করবেন তাদের সেখান থেকে উপজেলা প্রাঙ্গণ থেকে সম্ভবত রাত্রে আমি লাইভ করতে পারি। এছাড়া আর কি জানানোর বাকি আছে? আমি মনে করি যে আমি আসলে শেরপুরের যে পৌর এরিয়া, এই এরিয়াটা কাভার করেছি। আশেপাশে কয়েকটি ইউনিয়নে আমার প্রতিনিধি দল আছে, কিছু প্রতিনিধি আছে, অন্যান্য সিনিয়র সাংবাদিক আছে, তাদের সাথে যোগাযোগ করে মোটামুটি এই ধারণায় স্পষ্ট হয়ে প্রতীয়মান হয়েছি যে ভোটার উপস্থিতি একটু কম, অনেকটাই কম। মানুষের মধ্যে তেমন কোনো সাড়া নেই, মানুষের ভিতরে ভোটার উপস্থিতি আসলে বলে দিচ্ছে যে মানুষের ভিতরে সাড়াটা কেমন ফেলবে ফেলেছে ওই উপজেলা পরিষদ নির্বাচন। শেরপুর উপজেলা পরিষদ নির্বাচনে এখন পর্যন্ত চেয়ারম্যান পদে চার পাঁচজন সম্ভবত। আমি আমি আসলে আমার আমি আসলে দায়িত্বশীল হওয়া উচিত ছিল এই সেক্ষেত্রে। আসলে মূল যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের ভিতরে আছেন দুইজন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা আসলে উল্লেখযোগ্য আর কি। তারপরেও কাউকে হেয় করছি না, সবাই সবাই ভোট পাবে আশা করছি। যে এই বারো শতাংশ ভোট পড়েছে দুপুর বারোটা পর্যন্ত, আশা করছি সবাই ভোট পেয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ চিত্র শেরপুর পৌর এরিয়ার। পরবর্তীতে পরবর্তীতে উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল আমরা লাইভে থেকে প্রচার করার সম্ভাবনা রয়েছে। সবাই ভালো থাকবেন।